বলেন প্রথমে প্লিজ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হযরত আলী আকন্দ।
হযরত আলী আকন্দ।
জি।
বয়স কত আপনার?
আমার বয়স 39 পার হয়ে 40 রানিং।
40 রানিং, মাশাআল্লাহ।
আমার গ্রামের বাড়ি শেরপুর সদর থানায়, কুটুরাকান্দা গ্রাম। যখন একদম ছোট বয়স, আমার একটা কথা মনে পড়ে, আমার থাকার জন্য, ঘুমানোর জন্য যে মানুষের খাট থাকে, আমাদের চৌকি ছিল। চৌকি চিনেন কিনা জানি না, চৌকি ছিল।
চিনি।
তো এই চৌকিটাতে আমরা ঘুমাইতাম। একদিন দেখি একজন মহিলা, সে আমাদের সম্পর্কে দূর সম্পর্কে আত্মীয়, ফুপু ডাকি ওনারে, উনি হচ্ছে এটা নিয়ে চলে যাচ্ছে, চৌকিটা নিয়ে চলে যাচ্ছে।
এই চৌকিটা নিয়ে চলে যাচ্ছে, আল্লাহ।
তা আমি খুব কান্না করতেছি। তা কান্না করতে আমি তো তখন বুঝি না, একদমই ছোট মানুষ। আমি কান্না করতেছি, মা বললাম, মা আমাদের চৌকি নিয়ে যেতে আমরা কোথায় ঘুমাবো? তখন মাটির ফ্লোর আমাদের ছিল, ফ্লোরটা মাটির, সোনের ঘর। তখন মা বলতেছে আমাদের কাছে টাকা পায়, মানে তখন আমরা ভাতের অভাবে ছিল, অল্প কিছু টাকা ওদের কাছ থেকে ধার নিচ্ছিল অথবা
পাওনা টাকা দিতে পারেনি, এই কারণে চৌকি দিয়ে দিচ্ছে।
রাইট, বিষয়টা তাই ছিল। আমি একদমই ছোট, তখন লেখাপড়া করি না, লেখাপড়ার বয়স হয় নাই। তো আমার এমন একটা মেধা ছিল, গ্রামে আমার সামনে কেউ কিছু বলতো না, বলতো যে ভিতরে রেকর্ডিং হয়ে যাবে, টেপ রেকর্ডার বলা হয়তো আমাকে, মনে রাখতে পারতাম।
ওকে, আপনি সব শুনে মনে রাখতে পারতেন।
এই কথাগুলো আমার এখনো স্পষ্ট মনে আছে। চৌকিটা নিয়ে চলে যাওয়ার পর আমরা যখন ফ্লোরে ঘুমাই, তখন থেকে আমার জীবনটা আমি বুঝতে শুরু করি। তখন 5 পয়সা 10 পয়সা চলতো। তখন আমি যদি 10টা পয়সা আমার কাছে থাকতো, এটা আমাদের যে রুমের যে বাঁশ দিয়ে খুঁটি দেওয়া ছিল, ওটা ছিদ্র করে আমি ওটাতে ঢুকায় রাখতাম।
ওই বাঁশের খুঁটি।
তখন দেখতাম আমার পান নাই কিংবা কোনো কষ্ট, আমি ওটার কাইটটা আবার বের করে দিতাম। যখন একটু বয়স হলো, তখন আমার বাবা আমার স্কুলে ভর্তি করে দিল।
বাবা কি করতেন পেশায়?
এমনি কৃষি কাজ করতো আর কি।
ওকে,
আর আমাদের নদীর পাড়ে বাড়ি, ওখানে মাছও ধরতো,
ওই মাছ ধরা আর টুকটাক কৃষি কাজ করা।
কৃষি কাজ করে, এরকম ছিল।
ওকে,
আমাদের কোনো বাড়তি জমি ছিল না। জমি না থাকার কারণ হচ্ছে আমার দাদা যখন মারা যায়, তখন আমার বাবার হচ্ছে ভাই বোন মিলে 8 জন। আমার বাবাই সংসারের দায়িত্ব নিতে হয়েছিল। আমার দাদা যখন আমার বাবা ছোট তখন মারা যায়। তো তখন এই জমি টমি বিক্রি করে ওদের খাওয়াইতে হয়েছে, বড় করতে হয়েছে, বিষয়টা এরকম ছিল। এই জন্য আমরা অতিরিক্ত দারিদ্র পাইছি আমি জন্মের পর।
কয় ভাই বোন ছিলেন আপনারা?
আমরা 3 ভাই, আমার কোনো বোন নাই, মার পেট থেকে কোনো বোন হয় নাই।
আপনি বড়?
আমি বড়, আমার ছোট 2 ভাই।
আপনি সবার বড়। ওকে, তার মানে কেমন যে আপনার বাবা অন্যের জমিতেও কাজ করেছে?
জি, অন্যের জমিতেও কাজ করেছে।
আচ্ছা, ওকে।
তখন স্কুলে ভর্তি করে দেওয়ার 1 মাস পরে আমার লেখাপড়া অফ হয়ে যায়।
কেন?
মানে ঘরে ভাত নাই তো এখন আমি ওই আমাদের যে গ্রামে যারা গৃহস্থ, গৃহস্থ বলি আমরা, যারা চাষবাস করে চাষি, তারা যে গমের বীজ ফেলতো, ফেললে ওই সময় অতিরিক্ত পাখি ছিল একটা সময় আমরা ছোট থাকতে, পাখি খেয়ে ফেলতো বীজটা, খেয়ে ফেললে তো আর বীজ গাছ হইতো না।
হুম হুম।
তাহলে ওইটা পাখি তাড়াইলে তার বিনিময়ে তারা ভাত দিত।
ভাত।
হ্যাঁ, আর কিছু না, অন্য কিছু না, ভাত দিত। ওই যে অনেক, আমি না, অনেকেও এরকম আরো করতো।
হুম হুম।
তবে ওই পাখি তাড়াইতাম, তখন আমার ভাত দিত, ভাতের বিনিময়ে পাখি তাড়াইতাম। লেখাপড়া অফ হয়ে গেল। আমি কান্না করতাম, হেঁটে হেঁটে স্কুলে যাইতো ছাত্ররা, ছাত্রছাত্রী যখন যাইতো আমার কাছে খুব কান্না পাইতো, আমি লেখাপড়া করতে পারতেছি না। অনেক দিন গেছে আমি গম ক্ষেতের আমরা আইল বলি, বাথরুম এরকম বলি আর কি, ওখানে বসে বসে কান্দতাছি, মানে অন্যমনস্ক হয়ে যেতাম। অনেকদিন চলে যায়, ওখান থেকে আরেকটা জায়গায় কাজে লাগি আমি, ওখানে ভাতের বিনিময়ে গরু পালতাম, শুধু ভাত। যেখানে ছিলাম আমি, তো নাম বলবো না আমি, ওই লোকটা খুব কষ্ট দিত। আমি তো ছোট মানুষ, অনেক দূরে বন্ধের মধ্যে যাইতাম, পরে অনেক রৌদ্র থাকতো, চৈত্র মাস বৈশাখ মাস, তো পানি খাইতে জন্য আসতে চাইলেও দিতে যাইতো না, বলতো ওই যে
যেখানে ছিলেন বলতে কি আপনাকে ওখানে মাস চুক্তিতে দেওয়া হয়েছিল বা বছর চুক্তিতে?
বছর চুক্তিতে ছিলাম।
আচ্ছা, এখানে অনেক জিনিস উনি হয়তো ভাবে বলছেন, আমি একটু গ্রামে বড় হয়েছি বলে হয়তো বা ওনাকে আরো বেশি আমি ওপেন করার চেষ্টা করব। তার মানে ওনাকে ওই বয়সে, যে বয়সে স্কুলে যাওয়ার কথা, সে বয়সে ওনাকে বছর চুক্তিতে কোনো একটা জায়গায় দিয়ে দেওয়া হয়েছে। এতে করে যেটা হয় সিস্টেম, যে বছরে দুইবার বা তিনবার যিনি দিয়েছেন ওনার বাবা কিছু টাকা পাবেন, আর উনি সারা বছর ওখানে কাজ করবেন। এটা গম থেকে শুরু করে গরু ছাগল নেওয়া থেকে শুরু করে যত রকমের কৃষিকাজ আছে সবগুলো হচ্ছে উনি করবেন। এটা হলো বছর চুক্তিতে দিয়ে দেওয়া। আমি কি ঠিক বলেছি?
রাইট, বিষয়টা এরকমই ছিল।
ওকে।
তবে ওই বয়সটা আমাকে টাকা দিত না, শুধু ভাত দিত।
শুধু ভাতে বছর চুক্তি,
আমার জি, আমার আমার বড় বছর হচ্ছে শুধু ভাত খাওয়াইতো, আমার অন্য কিছু না। খুব ভালো কাপড়ও দিত, বিষয়টা তাও ছিল না, শুধু ভাত। তো যখন আমি বন্ধের মধ্যে যাইতাম, অনেক রৌদ্র ছিল, ঘাসটা ছিল না, একটা দিন অনেক কষ্ট হচ্ছিল। আমার সম্পর্কে আমার এক মামা ওখানে সামনে ছিল, আমি যখন পানি খাইতে জন্য বললাম, তখন বললো যে আমাদের নদীর গাং বলে আমাদের গ্রামের বাসা, যে গাঙ্গের মধ্যে পানি খাও, তুমি বাসায় যাইতে পারবা না। তো আমার চোখে টলমল করতেছে পানি, ওই মামাটাও কষ্ট পাইতেছিল মনে মনে। তুমি মামা বুঝাইতে চাইতেছিল তুমি নদীতে পানি খাবা না, তুমি ওখানে যাও, কষ্ট করে যাও, অথবা তুমি যাইতে রাজি করো। পরে তাও যাইতে দিতে চাচ্ছিল না। একসময় আমি নদীতে একটু পানি খাইলাম। এরকম করতে করতে আমার একটা অসুখ হইলো। আপনি দেখেন আমার মাথায় চুল কমে গেছে, মানে মাথা অতিরিক্ত গরম হয়ে যেত। অতিরিক্ত গরম হওয়ার কারণে মাথা গাইমা পানি পড়তো আর চুল ওঠা শুরু হইলো তখন রোদের মধ্যে কাজ কাজ করার কারণে।
এটা কি রোদের মধ্যে কাজ করার কারণে?
তো একদিন আমার আম্মা সামনে তো আসছে, পাশাপাশি গ্রামের বাড়ি, পাশাপাশি গ্রামে কাজ করতাম। মা গেছে বিকালবেলা সন্ধ্যার আগে দিয়া। তখন ওই গরুর মালিক বলতেছে, মহিলা মালিক আর কি, উনি বলতেছে যে গরু আজকে পেট ভরে নাই, তুই পেটের মধ্যে যা, এরকম বলতেছিল। আমার মা কান্না কান্না করতেছে, আমি দেখতেছি আমার মা কান্না করে দিছে।
ওহো,
আমিও খুব মন খারাপ, শরীর অসুস্থ তো আমি খেতে পারতাছিলাম না।
আর ভালো কোনো খাবারও তো ওইভাবে ওই সময় দিত না। তো ভাত পাওয়াটাই, মানে ভাতটাই আমাদের ভালো ছিল, মানে ভাত পাইতাম এটাই সবচেয়ে বড় বিষয় ছিল। মানে ভাত খেতে পারতাছি এটাই আনন্দের ছিল তখন, অন্য কিছু নিয়ে বাবার চিন্তাও ছিল না। আমি আরো অসুস্থ হয়ে পড়লাম 2 দিন পরে। পরে মা বাসায় নিয়ে আসলো, আমার চিকিৎসা করার ছিল না ওরা, পরে চিকিৎসা করার মতো টাকা ছিল না, তো যেভাবে হোক চিকিৎসা চলতেছিল কষ্ট করে। এর মধ্যে একদিন আমার ছোট ভাই স্কুলে যায়, তো স্কুল থেকে একটা ক্লাস 2 এর বাংলা বই ছিঁড়ে গেছে, উপরের পাতাটা নাই, একটা বই পাইছে, এটার মালিক পায় না, গিয়ে ফেলে দিছে, কাউকে পাচ্ছিল না। আমরা তিন ভাই, তিন ভাইয়ের খুব মহব্বতের সাথে এখন পর্যন্ত দিন কাটাই।
হুম।
এখন ওই কথাটা বলে ফেলি না, ভুলে যাবো হয়তো।
জি।
আমরা তিন ভাই এখন পর্যন্ত একসাথে, তিন ভাইয়ের বাচ্চা সহ, বিবি সহ, আমার আব্বা আম্মা, হ্যাঁ আমরা আব্বা আম্মা সহ আমরা 15 জন ফ্যামিলি মেম্বার, 3 জন কাজের মেয়ে সহ 18 জন একই সাথে রান্না হয়, একই সাথে খাই, কাজের মহিলারা সহ একই সাথে থাকি।
মানে একই একই চুলায় রান্না হয়? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, এখনকার গল্পে আমি একটু পরে আসতে চাই, একটু সাসপেন্স আছে। আর ওনাকে যারা চেনেন তারা জানেন যে আজকের গল্পটা কোথায় দাঁড়াবে, ডেফিনেটলি জানেন। কিন্তু অনেকেই আজকে বাংলাদেশের মানুষ, আমি নিশ্চিতভাবে জানি যে নতুন করে চিনবেন। ব্র্যান্ডিং বাংলাদেশে আজকে একটা ইতিহাস হতে যাচ্ছে ডেফিনেটলি। জি, আপনি যেটা বলছিলেন যে কোন একটা বইয়ের মলাট নিয়ে কিছু একটা হয়েছে। হ্যাঁ।
জি ভাই ওই বইটা পাইলো মলট ছাড়া, উপরের মলট ছাড়া বাংলা বই। তো আমি তো ওই সময় অসুস্থ বাসায়, ওই যে মাথা ঘামা শুরু হইলো। পরে ওরা এই বইটা আমি খুব পড়তাম। তখন তো আমাদের বিদ্যুৎ নাই আমাদের গ্রামে, আর আমার বিদ্যুৎ থাকলেও আমরা নেয়ার মতো উপায় ছিল না, আমরা একদমই গরিব। ওই কুপি বাতি বলি, কেরোসিন দিয়ে জ্বলাইতাম, এটা জ্বলে জ্বলে।